হ্যালো এভরিওয়ান, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার H T M L সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি select tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
প্রথমে আমাদের একটি H T M L এর বেসিক স্ট্রাকচার লিখতে হবে। তো এটি আমাদের H T M L এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা দেখছি H T M L এর select tag সম্বন্ধে কাজ। Select tag শুরু করতে হবে আমাদের select tag দিয়ে এবং select tag দিয়ে শেষ করতে হবে। তো আমরা select ট্যাগটি লিখলাম, এটি হলো আমাদের select tag. Select ট্যাগের ভিতরে আমাদের বেশ কিছু অপশনস থাকে। অপশনস থাকার জন্য আমাদের অপশনসের ট্যাগ ইউজ করতে হবে, যাতে করে আমরা select ট্যাগের ভিতরে যে ড্রপ ডাউনে যে লিস্টটা শো করবে সেই লিস্টটিকে অ্যাড করার জন্য আমরা option tag ইউজ করব। এখানে আমরা option tag ট্যাগের ভিতরে আমরা আমাদের লিস্টের নাম দেই। এখানে আমরা বেশ কিছু অপশনস নিয়েছি। এখন এই অপশনসগুলিকে যদি আমরা select ট্যাগটির আউটপুট দেখতে চাই, দেখুন আমাদের ড্রপডাউন লিস্টে চলে এসেছে। এখানে আমাদের বেশ কিছু অ্যাক্সেসরিজ হিসাবে এখানে two G B, four G B, eight G B এবং ষোলো জিবি বেশ কিছু অপশনের লিস্ট এখানে চলে এসেছে। এখন আমরা যদি এখানে এই টোটাল র্যামের যে সেকশনটিকে আমরা অ্যাড করেছি, এই র্যামের সেকশনটিকে যদি আমরা আলাদা করতে চাই, তো আমরা একটি ট্যাগ ইউজ করতে পারি, সেটি হচ্ছে option group. Option group use করলে যেটি হবে সেটি হচ্ছে আমরা এখানে আমাদের র্যামের যে পার্টটিকে আমরা আলাদা করতে পারবো। এখানে আমরা দিই লেবেল, লেবেল অ্যাড করে এখানে আমাদের লেবেল দিলাম র্যাম। দেখুন আমাদের র্যাম আকারে একটি লেবেল তৈরি হয়ে গিয়েছে। সেমভাবে আমরা এখানে option গ্রুপ অ্যাড করলাম, যার নাম দেব প্রসেসর। দেখুন র্যাম আর প্রসেসর আলাদা আলাদা আমাদের অ্যাক্সেসরিজ গ্রুপ তৈরি হয়ে গিয়েছে।
এখন আমরা যদি এই যে যে option তৈরি করেছি, এখন আমরা যদি এই অপশনগুলিকে অন্য একটি ফর্মে ডাটা পাঠাতে চাই, বা আমাদের এটি তো আমাদের ফ্রন্ট এন্ডে শো করছে এরকম, কিন্তু আমাদের ফর্মে যখন আমাদের এক পেজ থেকে আরেক পেজে ডাটাটিকে পাঠাতে হবে তখন আমাদের এখানে ভ্যালু অ্যাড করতে হবে। ভ্যালু, তো এই ভ্যালুর ভিতরে যে তথ্যটা থাকবে সেটি আসলে আমাদের অন্য পেজে ট্রান্সফার হবে, যেটি মেশিন বুঝবে যে আপনি কোন ডাটাটিকে হ্যান্ডেল করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আমরা যদি ভ্যালু অ্যাড করি, এভাবে অ্যাড করতে হবে আমাদের। এখানে আউটপুটে সেরকম কোনো পার্থক্য দেখা যাবে না, তার কারণ হচ্ছে এটি আসলে আমাদের ব্যাকএন্ডের কাজ, যার জন্য ভ্যালুটি সেট হয়েছে ব্যাকএন্ডে। এখন আমরা যদি কোনো মাল্টিপল option select করতে চাই, সেক্ষেত্রে যেখানে আমরা মাল্টিপল অপশনগুলিকে অ্যাড করব, এক্ষেত্রে আমরা এখানে অ্যাড করতে পারি একটি অ্যাট্রিবিউট, যেন মাল্টিপল অ্যাট্রিবিউট অ্যাড করতে পারি। দেখুন মাল্টিপল অ্যাট্রিবিউট অ্যাড করলে যেটি হবে, এখানে আপনি এখানে মাল্টিপল আইটেমগুলিকে select করতে পারবেন। আর যদি আমরা মাল্টিপল না অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা যদি সিঙ্গেল প্রোডাক্টকে অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের এখান থেকে সিঙ্গেল প্রোডাক্ট আমরা অ্যাড করতে পারবো। এবার আমাদের যদি ধরুন কোনো গ্রুপকে বা কোনো আইটেমকে যদি আমরা ধরুন স্টক শেষ এরকম যদি আমরা বোঝাতে চাই, সেক্ষেত্রে আমরা যদি এখানে লিখি ডিসেবলড, ডিসেবলড যদি অ্যাড করি, সেক্ষেত্রে হবে হচ্ছে আমাদের সেই প্রোডাক্টটি, যেমন এই প্রোডাক্টটি আমাদের ডিসেবলড। তো আমরা যদি এখানে এরকমভাবে অ্যাড করি প্রসেসরের ক্ষেত্রে, দেখুন আমাদের এইটা আর এবং এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের ডিসেবলড, ওই দুটি option আর select করা যাবে না। অন্যদিকে আমরা যদি কোনো অপশনকে আগে থেকে select করে রাখতে চাই যে আমাদের সেই অপশনটি সবসময় select হয়েই থাকবে, এরকম যদি option থাকে, ধরেন আমাদের এই অপশনটি যদি আমি select করে রাখতে চাই সব সময় অল টাইমের জন্য, যে যেই প্রোডাক্টটি কিনবে তার এটি নিতেই হবে, বা এরকম যদি আমরা যদি কখনো অ্যাড করতে চাই, সেক্ষেত্রে দেখুন এটি সবসময় সিলেক্টেড অবস্থায় থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।